তো সেই সকালের পর এখন অন হয়েছি, এখন কটা বাজে দেখো, সন্ধ্যে 7টা। তো সেই সকালে অন হয়েছিলাম আর এখন বাজে 6টা বোধ হয়, প্রায়, হ্যাঁ প্রায় 5:45 হয়ে গেল, 5:45। Good morning. তো দেখো আমার রান্নাঘরে দেখো মেয়ের চা করে দিয়েছি, এই যে চা রাখা আছে, ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, দুধ সব চাল দিয়ে দিয়েছি, এদিকে ছোলা ভিজিয়েছি। দেখো একটু গরম জলে, অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় 9টার কাছাকাছি হয়ে গেল। ডিম সেদ্ধ হয়ে গেছে, এই যে বয়েল করে রাখা আছে, এখন কাজ চলছে আর কি। এরপর ওরটাকে দিয়ে চা, এবার আমার হাজব্যান্ডেরটা করবো চা, আর আমার চা বসাবো। তো ঠিক আছে, আগে ওকে দিয়ে আসি। চা করে দেওয়া হয়ে গেছে, আমার চা নিয়ে চলে এসেছি। চিয়ার্স তোমাদের। আর কালকে সন্ধ্যে থেকে হঠাৎ করে দেখছি একটু সর্দি সর্দি হয়েছে, হালকাই হয়েছে, একটু সর্দি সর্দি লাগছে যেন, সেখানে ভালো লাগছে না আর কি। এটা সবাইকারই হয় যেমন আর কি, সেই আমারও তাই ভালো লাগছে না, আর কিছু করার নেই। দেখা যাক এভাবে এটা কতদিন ধরে চলে। এখন হালকা জাস্ট একটা হয়েছে আর কি। স্নান টান করে এখন একটু বেরোচ্ছি, একটু দরকার আছে। এখন 1:30 বেজে গেছে, এই সামনেই, বেশি দূর না, সামনেই যাব, কিছু দরকারি কাজ আছে। একটু ফল টল দেখি কি কেনা যায়, কিনে নিয়ে চলে আসবো। Hello, good morning. এখন সকাল 10:45 মতো হয়েছে। তো আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। দেখো এখন সকালে মায়ের এখানে আসি, দেখতে পাচ্ছ, কালকে সন্ধ্যেবেলা এসেছি এখানে, তো থাকবো এখন দুদিন থাকবো, থেকে তারপরে চলে যাব। তো যাই হোক, দেখো এখন জলখাবারে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে পটল ভাজা হবে, আমরা খাবো বেগুন ভাজা, আর ভাই খাবে হচ্ছে পটল ভাজা দিয়ে রুটি খাওয়া হবে। তো আজকে সারাদিন যা কিছু করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো আমার ব্লগটা। এখন 1:30 বেজে গেছে, স্নান ফান সব সারা হয়ে গেছে। এই যে আমার মেয়ে বসে আছে, দেখতে পাচ্ছ ওখানে, আর দিদি কাজ করছে, জামা কাপড় সব ফোল্ড করছে, মা সব ছাদ থেকে নামিয়ে নিয়ে এলো। আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে মা পুজো করে ছাদ থেকে সব জামা কাপড় সব নামিয়ে নিয়ে চলে এসছে। এইবার সব খেতে বসে যাবো কিছুক্ষণ পরে, এখন নয় দেরি আছে আর কি খেতে। মায়ের রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে তারপর মা চলে গেছিলো পুজো করতে। তো সেই সকালের পর এখন অন হয়েছি, এখন কটা বাজে দেখো, সন্ধ্যে 7টা বেজে গেছে, দেখতে পাচ্ছ 7:10। এই যে মা রেডি হয়েছে, মা এখন যাচ্ছে দোকানে, তাই তো মা?
হ্যাঁ, দোকান যাবো।
আজকে আর মিষ্টি নিয়ে এসো না কিন্তু।
না, মিষ্টি না, একটা ইয়ে কিনতে যাবো, লাঠি কিনতে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদি চলে গেছে বাড়িতে, অনেকক্ষণ আগেই চলে গেছে।
হ্যাঁ,
তখন কখন গেল বোধ হয় 3টে বোধ হয়, তাই না?
তখন বোধ হয়। হ্যাঁ, তিনটের সময় মেয়েকে পড়তে দিতে হবে।
3টে ফিনটে নাগাদ খাওয়া দাওয়া করে চলে গেল।
ওর মেয়ে খাওয়া পড়তে যাবে, এই যে মা বললো শুনতে পেলে, মেয়ে পড়তে যাবে,
পড়তে যাবে, ওই জন্য দিতে যাবে।
হ্যাঁ চলে গেছে অনেকক্ষণ আগে। এখন আমি আর মা আছি। আমার মেয়ে গেছে আজকে চন্দননগরে, হ্যাঁ জগদ্ধাত্রী ঠাকুর দেখতে।
ঠাকুর দেখতে।
আমারই যাওয়ার কথা ছিল ওর সঙ্গে, সেই জন্য আমি আর যাইনি।
জ্বর জ্বর হয়েছে। হ্যাঁ,
আর জ্বর হয়েছিল, একটু সর্দি সর্দি হালকা আছে, সেই জন্যে ওর বন্ধুদের সাথে গেছে। তো যদি কোনো ভিডিও করে অবশ্যই তোমাদের সাথে সেসব ভিডিও আমি শেয়ার করে দেবো।
তোমাদের যেমন বললাম আমার মেয়ে গেছে ওর বন্ধুদের সাথে, আমি আর যেতে পারিনি, বললাম শরীরটা একটু খারাপ। তো আমার হাজব্যান্ড আর কি নেই, ও পুরী গেছে, অফিসের কনফারেন্স আছে, সেখানে পুরীতে গেছে, সেই কারণেই মায়ের কাছে এসেছি, এসে আছি। আর মেয়ে গেছে, খুব ভালো লাগছে। গত বছর গেছিলাম আমি চন্দননগরে ঠাকুর দেখতে, ফার্স্ট আমার লাইফে আর কি গেছিলাম। বাড়ির এত কাছে চন্দননগর, 2-3টে স্টেশন পরেই, কিন্তু ফার্স্ট আমি গত বছরই গেছিলাম, খুব ভালো লেগেছিলো। তো এই বছরও মেয়ের সাথে যাওয়ার কথা ছিল, কিন্তু আর শরীর খারাপ থাকায় যাওয়া আর হয়নি। তো আমার হাজব্যান্ড বলেছিল নিয়ে যাবে, এসেও চলে আসবে শনিবার দিন, তো সানডেতে বলেছিল নিয়ে যাবে, কিন্তু আর শরীরটা ভালো না থাকায় আর যাওয়া হয়নি।
হ্যালো, তো কালকে ভিডিওটা এন্ড করা হয়নি, আজকে কন্টিনিউ করছি। এখন সকাল 11:30 হয়ে গেছে, ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে হয়েছিল চাউমিন, সবাই চাউমিনই খেয়েছি, মেয়েও চাউমিন খেয়েছে। মেয়ে আর আজকে মুসলি ফুসলি এসব কিছু খায়নি, চাউমিন সবাই একসাথে খেয়ে নিয়েছি। আর এখন মা এবার রান্নাবান্না বসাচ্ছে, চলছে এই আর কি। এখন বললাম এখন 11:30টার মতো বেজেছে, মা এবার রান্না বসাচ্ছে, তারা রান্না বান্না হবে, খেতে যদিও দেরি আছে। তো এই আর মেয়ে এখন পড়াশোনা করছে, আমার এইভাবে চলছে এখন।
টাটা।
তো সেই সকালে অন হয়েছিলাম, আর এখন বাজে 6টা বোধ হয় প্রায়, হ্যাঁ প্রায় 5:45 হয়ে গেল, 5:45টার কাছাকাছি। চা খাবো এবার। মা খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ কত ছোট কাপ মায়ের।
ছোট কাপ, ছোট কাপ।
আর এই যে আমার মার লিকার চা, আমার দুধ চা। তো অনেকক্ষণ পর সেই সকালে অন হয়েছিলাম, আর এখন অন হয়েছি। এখন বললাম তোমাদের এখন 5:45টার মতো বেজে গেছে, চা খাবো দুজনে। আর মেয়ে পড়তে বেরিয়ে গেছে, এইসব চলছে আর কি। তো ঠিক আছে, চাটা খেয়ে নিই, আগে চা খেয়ে নিয়ে কথা বলি তোমাদের সাথে। এখন একটু বাদাম খাচ্ছি, এই যে দেখো দেখতে পাচ্ছ, একটু চাউমিন খেলাম। সকালে আজকে চাউমিন হয়েছিল ব্রেকফাস্টে, যদিও আমার সেগুলো কিছু শেয়ার করা হয়নি আর কি। তো ওই চাউমিনটা ছিল, ওটা আমি খেয়ে নিলাম, মা একটু মুড়ি খেলে বাদাম দিয়ে মাখলো, শুকনো খোলা বাদাম দিয়ে।
মা এটা খেলো, আর আমি এখন একটু বসে বসে, মা বললো খা একটু বাদাম খা, বাদাম খাচ্ছি। এখন আর টিভি ফিভি চলছে না, মা এই সময় কোনো টিভি আর কি দেখে না, একটু হয়তো বেরোয় দোকান পাট যাওয়ার থাকলে আর কি সেই সব যায়। এখন প্রায় 12:45টার কাছাকাছি হয়ে গেছে আর কি। আর সর্দি হয়েছিল সেই এখনও আছে, তবে অনেকটা কম আছে আর কি, হালকা হালকা একটু আছে এখনও, দেখছো নাকে নাকে একটু কথা হচ্ছে আর কি। তো ঠিক আছে, আবার তোমাদের সাথে পরে কথা বলবো। আজকে চলে যাচ্ছি বাড়ি থেকে, এখান থেকে চলে যাচ্ছি। মা এসো, মাও যাচ্ছে আমার সাথে, যাচ্ছে মানে মা আমাকে ছাড়তে যাচ্ছে, মা আবার আমাকে দিয়ে কিছুক্ষণ বসে চলে আসবে। এখন দেখো কটা বাজে, দেখতে পাচ্ছ 7:40, সন্ধ্যে 7:40 বাজে। এবার বেরিয়ে পড়ছি, মেয়ে পড়তে বেরিয়ে গেছে, আমি আর মা এখন দুজনে বেরোচ্ছি। তো ঝর্ণাদি একটু পর আসবে, ঝর্ণাদিকে আগে বলেছি দিদিদের ওইখানে যেতে, তারপর আমাদের এইখানে যেতে বলেছি। তো যাই হোক, তাহলে আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। মা দুজনে মিলে গুড নাইট করে দিই। Tata, good night, sweet dreams.